প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা খামারি হিসেবে যারা ভেড়া পালন করি, গাড়ল পালন করি, আমাদের কিছু সমস্যা হয়ে থাকে, কিন্তু আমরা সেটা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি না যে কখন কোনটা করতে লাগবে। সো আজকে আমরা এদের কিছু সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সমস্যা আমি দূর করতে পারবো। আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যেসব বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়াদের কিছু সমস্যা, যেগুলো সমস্যা আমাদেরকে অবশ্যই সমাধান করতে হবে, না হলে আমাদের খামারটি অচিরেই নানা সমস্যার সম্মুখীন হবে এবং আমরা খামারি হিসেবে পুরোটাই লস খেয়ে যাব। সো অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রেখে সমস্যাগুলো সমাধান করতে হবে। কি কি সমস্যা আছে সেগুলো আমরা এখন জানবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, আমাদের দেশে মূলত এই ভেড়াগুলো সাধারণত তিন রোগে বেশি আক্রান্ত হয়। তিনটি রোগে, সেগুলো হচ্ছে যে পিপিআর, নিউমোনিয়া আর কৃমিতে। এই সমস্যাগুলো আমরা প্রায়শই দেখে যাই। আর এইসব সমস্যার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের খামারে ভেড়াগুলো মারা যায় বা অনেক অসুস্থ হয়, সেখানে আমাদের অনেক অর্থ অপচয় হয়, দেন আমরা তাদেরকে সুস্থ করতে পারি না, শেষে তারা মারা যায়। সো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের কিছু বিশেষ কিছু পদক্ষেপ নিতে হবে, আর এই জন্য আমাদের এই বিষয়গুলো জানতে হবে। আর ভেড়ার পিপিআর এই রোগটা কি কারণে হয় অনেকে আমরা জানি না। সেটা রোগটি হয় আসলে একটি ভেড়া যদি অন্য একটি অসুস্থ পশুর সংস্পর্শে আসে তাহলে এই সমস্যাটা দেখা দিতে পারে। সো আপনারা চেষ্টা করবেন ভেড়াদেরকে আলাদা সেপারেট জায়গায় রাখার, একসাথে সবগুলো জিনিস রাখার চেষ্টা করবেন না যে ভেড়া, গরু, ছাগল সবগুলোর সাথে। চেষ্টা করবেন সবসময় সবগুলোকে আলাদা আলাদা রাখার জন্য, তাহলে আমাদের এটি হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর এই রোগটি হলে কীভাবে চিনবেন যে আমার ভেড়া পিপিআর রয়েছে, এর লক্ষণটা কি? পিপিআর রোগ হলে ভেড়া পিঠ বাঁকিয়ে দাঁড়িয়ে থাকবে এবং নাক, মুখ, চোখ দিয়ে তরল পদার্থ বের হতে থাকবে। তার সাথে শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যাবে এবং পাতলা পায়খানা দেখা দেবে। সো বেসিক্যালি এই সমস্যার সমাধান আপনাদের সচেতন থাকতে হবে। এই সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে লাগবে, পশু ডাক্তারের। এবং আপনারা চেষ্টা করবেন যে এই রোগটি একটা লক্ষণ আছে যে এটি রোগটি হওয়ার পরে কিন্তু চিকিৎসা করলে আপনি তেমন ভালো সুবিধা পাবেন না, এতে অনেক সময় দেখা যায় যে ভেড়াগুলো মারা যায়। তো চেষ্টা করবেন 2 বা 3 মাস বয়সে এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়, পিপিআর ভ্যাকসিনগুলো, তখন এগুলো দেওয়ার চেষ্টা করবেন।
আর পরে যেটি আমরা প্রায় দেখতে পাই যে ভেড়ার নিউমোনিয়া, আর এটি সাধারণত এই বর্ষাকালে হয়ে থাকে, কারণ স্যাঁতস্যাঁতে পরিবেশের জন্য এই রোগে তারা আক্রান্ত হয়। এই সময় ভেড়ার প্রচণ্ড জ্বর এবং ঠান্ডা লেগে যায়, তাছাড়া নাক দিয়ে সেলমা তার সাদা পদার্থগুলো বের হয় এবং এদের শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যায়। আর এই সমস্যার সমাধান হচ্ছে আপনার কাছে, এই জন্য আমি আপনাদের সবসময় বলি যে ভেড়াগুলোকে সবসময় শুকনো স্থানে রাখবেন, যাতে করে সবসময় আলো বাতাস চলাচল করতে পারে এবং সাথে এই রোগ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তার সাথে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে ভেড়ার কৃমি রোগ। এই রোগটি হয় সাধারণত নানা রকম খাদ্যর কারণে। সো এই কৃমির কারণে দেখা যায় যে অনেক সময় এরা দাঁত কটর মটর শব্দ করে, তারপর এদের স্বাস্থ্য অনেক কমে যায়, শরীর দুর্বল দেখা যাবে। তারপরে এদের যখন বাচ্চা দেওয়ার সময়টা আসবে তখন অনেক বিলম্ব হয়ে যাবে বা দেরি হয়ে যাবে, যখন বাচ্চা দেওয়ার কথা তখন সেটা দিবে না। সো এই সমস্যার জন্য আপনারা যে সমাধানটা পেতে পারেন সেটা হচ্ছে যে আপনারা নিয়মিত 3 মাস পর পর বা 6 মাস পর পর কৃমির ট্যাবলেট দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি বন্ধুরা আমি যেটুকু চেষ্টা করেছি বুঝিয়ে দেওয়ার, বুঝাতে পেরেছি। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বত আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।